হাসিনা আহমদের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। জ্বালো রে জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো।
কথা ছিল রবিবার 10ই নভেম্বর বিকেল 3:30টায় রাজধানীর জিরো পয়েন্ট নেতা কর্মীরা জড়ো হবেন। কিন্তু আওয়ামী লীগের এই ডাকে সাড়া দেয়নি দলীয় নেতাকর্মীরা। ঘর থেকে বের হয়নি সহযোগী ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরাও। চকরিয়া আওয়ামী লীগের বিক্ষোভ মিছিল প্রতিহত করতে শনিবার ভোর থেকে চকরিয়া পৌর শহর এলাকা নিজেদের নিয়ন্ত্রণে নেয় যুবদল, ছাত্রদল, বিএনপি সহ অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা। অন্যদিকে দখলে নেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জামাত শিবিরের নেতাকর্মীরাও।
নভেম্বর, সেই ঐতিহাসিক শহীদ নুরুল হুসাইন দিবস। সংগ্রামী বন্ধুরা আমার, আমরা জানতে পেরেছি বাংলাদেশে সবচেয়ে নিকৃষ্টতম স্বৈরশাসক ফ্যাসিবাদী শেখ হাসিনার প্রেতাত্মারা নাকি নুরুল হুসাইন দিবস পালন করতে মাঠে আসবে। আমরা বলতে চাই, শেখ হাসিনার যারা প্রেতাত্মা, বাংলাদেশের নিকৃষ্ট ইতিহাস যারা সৃষ্টি করেছে, এই আওয়ামী লীগকে বলতে চাই যে আপনারা মাঠে আসার কিভাবে সাহস করেন? আপনারা তো, আমরা যদি এরকম দিবস গুনতে চাই, তাহলে হাজারো দিবস গুনতে হবে। আপনারা নুরুল হোসেনের মতো হাজারো দিবস সৃষ্টি করেছেন। আমরা চাইলে মুগ্ধ দিবস পালন করতে পারি। আমরা চাইলে শহীদ ওয়াসিম দিবস পালন করতে পারি। আমরা চাইলে আবু সাইদ দিবস পালন করতে পারি। আমরা গুম দিবস পালন করতে পারি, অপহরণ দিবস পালন করতে পারি, হাজারো নেতা কর্মী হত্যার দিবস পালন করতে পারি, ফাঁসিতে ঝুলিয়ে রাজনৈতিক নেতা হত্যার দিবস আমরা পালন করতে পারি, গণতন্ত্র হত্যার দিবস পালন করতে পারি, আয়নাঘরে ঢুকিয়ে মানুষকে নির্যাতনের দিবস আমরা পালন করতে পারি। এদেশ থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়ার সহধর্মিণী, যিনি তিনবার প্রধানমন্ত্রী ছিলেন, সেই প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে বাড়ি ছাড়া করার দিবস আমরা পালন করতে পারি। ইলিয়াস আলীকে গুমের দিবস আমরা পালন করতে পারি। শহীদ
5ই আগস্ট সরকার পতনের পর প্রথমবারের মতো কর্মসূচি ঘোষণা করেন আওয়ামী লীগ। দলীয় নির্দেশের পরেও চোখে পড়েনি কোনো পর্যায়ের একজন নেতাকর্মী। গত কয়েকদিন ধরে শহীদ নূর হোসেন দিবসে গণতন্ত্র পুনরুদ্ধারের দাবি নিয়ে রোববার দলীয় নেতাকর্মীদের ডাকা জিরো পয়েন্টে জমায়েত হওয়ার নির্দেশ দেন আওয়ামী লীগ। তাদের ডাকা কর্মসূচি পণ্ড করতে সফল হন বিএনপিসহ আরও রাজনৈতিক দলগুলো। News desk, FTV.